আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী তিনি আপনার বললেন, মাতাল রে, আমি তোর শর্ত মানবো, তুই আমার শর্ত মানবি কি বল? বলে আপনার শর্ত কি? বলে আমি তোকে মদ পান করতে বারণ করব না, তবে আমাকে যখন দেখতে পাবি আমার সামনে তুই মদ পান করবি না। মাতাল বলল, হুজুর গো, আপনাকে যখন দেখতে পাবো আপনার সামনে কোনোদিন মদ পান করব না। মাতাল জানে না আল্লাহর ওলির শক্তি, আল্লাহর ওলির পাওয়ার জানা আপনার জানে না। আল্লাহ পাক নবীদের ওপরে ওহী অবতীর্ণ করতেন, আল্লাহ পাক ওলিদেরকে ইলহামের মাধ্যমে আপনার জানাতেন। কামেল ওলি যদি হয় আল্লাহ পাক আল্লাহ তাআলা তাকে আপনার জানিয়ে দেন ইলহামের মাধ্যমে। আল্লাহর ওলি গাউসে সামদানি কুতুবে রাব্বানি আব্দুল কাদের জিলানী শর্ত সপক্ষে আপনার মুরিদ বানালেন। মুরিদ আপনার বাড়ি চলে গেল, মাতালের মদের নেশা চেপেছে, মদ পান করতে যাবে। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানীকে সামনে দেখতে পাই, জোরে বলুন সুবহানাল্লাহ। চেপেছে, ডান দিকে আপনার ছোটে মদ পান করতে যাবে। আপনার আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানীর চেহারাকে আমার আল্লাহ পাক সামনে হাজির করে দেন। আল্লাহর ওলিকে দেখতে পাওয়ার পরে মদ পান করবে না, আপনার ছুটতে লাগলো বাম দিকে, মদ পান করা হলো না। আল্লাহর ওলিকে আপনার দেখতে পাই, ডান দিকে ছুটে আল্লাহর ওলিকে আপনার দেখতে পাই, আগে সামনের দিকে যায় আল্লাহর ওলিকে দেখতে পাই, পিছনের দিকে আসে আল্লাহর ওলিকে আপনার দেখতে পাই। মাথা চিন্তায় পড়ে গেল, যেখানে মদ পান করতে যায় আমার প্রিয় মুর্শিদকে আমি দেখতে পাই। হুজুরকে আমি কথা দিয়েছিলাম যেখানে আপনাকে দেখতে পাবো মদ পান করব না। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানীর কাছে যাই, যাওয়ার পর আপনার কদমে পড়ে যাই, হুজুর মদ পান করতে যাব, আপনার চেহারাকে দেখতে পাই। আমি ডান দিকে যাই আপনাকে দেখতে পাই, বাম দিকে যাই আপনাকে দেখতে পাই। আবার এখানে আসার পর আপনাকে যেমন অবস্থায় দেখেছিলাম তেমনই অবস্থায় আপনাকে দেখতে পাই। হুজুর আপনি বলুন বলুন, আপনি কি আমার পিছন পিছন ছোটেন? আল্লাহর উনি আপনার বলেছিলেন, না না, আমি তোমার পিছনে পিছনে ছুটিনি, তবে তুমি যখন আমার কাছে মুরিদ হলে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে দায়িত্ব দিয়েছেন তোমাকে সৎ পথে আনার জন্য, ভালো পথে আনার জন্য। আমি তোমায় শর্ত দিয়েছিলাম আমার চেহারা তুমি দেখতে পেলে মদ পান করবে না, তার জন্য আমার চেহারা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার সামনে করিয়েছিল। মাতাল বলল, হুজুর জীবনে বহু মদ পান করেছি, আজ থেকে ওয়াদা করলাম আমি মরার আগ পর্যন্ত কোনোদিন মদ পান করব না। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুরিদ যদি হতে যায় পীরের শর্ত থাকবে, বেটা মুরিদ বানাবো কিন্তু নমাজ কাজা করবে না, মুরিদ বানাবো কিন্তু হারাম কাজ করবে না, মুরিদ বানাবো সৎ পথে চলবে। এই শর্ত পীরের মধ্যে থেকে থাকবে। আর যদি পীরের মধ্যে থেকে শর্ত থাকে, মাসে মাসে আসবে, নাজরানা না দিলে তোমাকে মুরিদে রাখবো না, তাহলে ও পীর না হলেও দুনিয়া লোটা। যুগে যুগে অলি আছে, যুগে যুগে গুস্তাখে আউলিয়া আছে। গাউসে সামদানির অলিত্বের প্রকাশ যখন দুনিয়ায় ঘটল, বাগদাদের জমিনে বিভিন্ন জায়গাতে নাম ছড়িয়ে গেল, আব্দুল কাদের নামে একজন বিখ্যাত অলির আবির্ভাব হয়েছে। তাই নাকি? বলে হ্যাঁ। গুস্তাকে আউলিয়ারা বলছে আব্দুল কাদের যদি সত্যি অলি হয় আমরা মানব, আর যদি অলি না হয় জগৎবাসীকে বলবো অলি না। তো বলে পরীক্ষা করব। কি করে পরীক্ষা হবে? তা আল্লাহর অলি যে হবে তার রুহানি পাওয়ার থাকবে, আল্লাহর অলি যে হবে কালবের চোখ থাকবে, আল্লাহর অলি যে হবে সে আপনার গোপন কথা জানতে পারবে, আল্লাহর অলি যে হবে সামনেও বসতে পারবে, আড়ালেও বসতে পারবে। তবে পরীক্ষাতে যদি পাস করে তবে জগৎবাসীকে বলবো সত্যি আল্লাহর অলি, আর পরীক্ষাতে যদি পাস না করতে পারে তো জগৎবাসীদেরকে বলবো এটা আল্লাহর অলি না। তো বলে কিভাবে? মানুষ তারা জানতো না আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওলিদেরকে কত আপনার শক্তি দান করেছেন, কত আপনার পাওয়ার দান করেছেন। আল্লাহর মাহবুব বান্দা যারা হয় তাদের সঙ্গে জগৎবাসীরা যখনই পাল্লা দিতে দিতে গিয়েছে, আমার আল্লাহ পাক ওলিদেরকে আপনার জিতিয়েছেন। জগৎবাসীরা কোনোদিন ওলির অপমান করতে পারেনি। আল্লাহ পাক যাদের মাহবুব বান্দা হয়ে যায়, মিশকাত শরীফের মধ্যে আপনার হাদিস আছে, আমার রাসূলুল্লাহ হাবিবুল্লাহ আল্লাহর পয়গম্বর তিনি আপনার জানিয়ে দেন, আল্লাহ যখন কোন বান্দার উপর সন্তুষ্ট হয়ে যান, আল্লাহ যখন কোন বান্দির উপর সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ নৈকট্য যখন কোন ব্যক্তি লাভ করে নেয়, আল্লাহকে কোন ব্যক্তি যখন রাজি করে নেয়, আমার আল্লাহ পাক আসমানি আপনার ফেরেশতাদেরকে এলান করিয়ে দেয়, ও আসমানি ফেরেশতারা, আমি আল্লাহ আমার অমুক বান্দার উপর রাজি হয়েছি, যাও যাও জমিনের ফেরেশতাদেরকে জানিয়ে দাও। জমিনের ফেরেশতার কাছে আসমানি ফেরেশতা তারা আসে আর জমিনের ফেরেশতাদেরকে আপনার শুনিয়ে দেয়, অমুক ব্যক্তির উপর আল্লাহ সন্তুষ্ট, তুমিও তাদের উপর তার উপর তোমরাও সন্তুষ্ট হও এবং তাদের মহব্বতগুলি মানুষের অন্তরে দিয়ে দাও। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানীকে আপনি কোনোদিন দেখতে পাননি, আমি কোনোদিন দেখতে পাইনি। তবে আজকে পৃথিবীর জমিনে এক নয় দুই নয় বাবা, লক্ষ লক্ষ মানুষ আব্দুল কাদের জিলানীকে ভালোবাসেন, আব্দুল কাদের জিলানীকে মহব্বত করেন। আল্লাহ পাকের দান, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের অন্তরে ভালোবাসা আপনার দান করেছেন। আল্লাহর ফেরেশতাগণ মানুষের কাছে ওই ওলির প্রশংসা আপনার পৌঁছিয়ে দেয়। মাহফিলে যেমন আল্লাহর রহমতি ফেরেশতা আছে, আপনি আমি দেখতে পাই না, আপনার আমার চোখের আড়ালেও যদি থাকে আল্লাহর রহমতি ফেরেশতা আপনার উপস্থিত আছেন। আমার আল্লাহ পাক গাউসে সামদানি কুতুবি রাব্বানির মহব্বত যখন জগৎবাসীর কাছে দিয়েছিল, ওই সময়তে গোস্তাকে আউলিয়া তারা ওলির দুশমন আপনার ছিল, তারা আপনার বলেছিল আল্লাহর ওলি যদি হয় তবে আমরা সবাই মানবো, আর আল্লাহর ওলি যদি না হয় আমরা জগৎবাসীকে জানাবো ইনি আল্লাহর ওলি না। তাই একজন জিন্দা মানুষকে বলল, আমি তোকে মুর্দা করে সাজিয়ে দিব আর খাটলির উপর শুয়ে দিব, আব্দুল কাদের জিলানীকে ডাকবো, সেই ব্যক্তি আসার পর জানাজার নামাজ পড়াবে। যখন জানাজার নামাজ শুরু করে দিবে তুই খাটলির উপর দাঁড়িয়ে যাবি, আর খাটলির উপর দাঁড়িয়ে তুই সঙ্গে সঙ্গে বলবি আমি জিন্দা আছি। জগৎবাসীরা বুঝবে কাফনের তলের মানুষকে জিন্দা না মরা যে বুঝতে পারে না, আল্লাহর ওলি হতে পারে না। কেননা আল্লাহর ওলি যে হবে কালবের চোখ থাকবে, রুহানি পাওয়ার তার মধ্যে থাকবে, জিন্দা মুর্দার পার্থক্য বুঝবে। আর যদি ওলি না হয় তবে বুঝতে পারবে না। জিন্দা মানুষকে আপনার বলা হলো খাটলির ওপর শোয়া হবে, আপনার কাফনে সাজিয়ে দিয়ে খাটলির ওপর শুয়ে এলাকাবাসীদেরকে বলেছিল, ও এলাকার মানুষেরা, ও গ্রামবাসীরা, আজকে আব্দুল কাদিরের পরীক্ষা নিব, সত্যি কি আল্লাহর ওলি কিনা। আর কিছু জন ব্যক্তি আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানীর কাছে গিয়ে বলেছিল, ওগো আব্দুল কাদির, আপনাকে একটি জানাজার নামাজ পড়াতে হবে, আপনাকে আমরা ইমাম বানাবো, আপনি নামাজ পড়াবেন আর জানাজার নামাজ পড়বে এলাকাবাসীরা। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী তিনি আপনার চলে আসলেন ওই সমস্ত মানুষদের সঙ্গে। আসার পরে তিনি লক্ষ্য করলেন এই ব্যক্তি মুর্দা ব্যক্তি না, জিন্দা মানুষকে মানুষ সাজিয়ে আপনার খাটলির উপর শুয়ে রেখেছেন। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী বললেন, ও গ্রামবাসীরা, ও জানাজায় অংশগ্রহণকারী মানুষেরা, তোমরা জিন্দার জানাজা পড়বে না মুর্দার জানাজার নামাজ পড়বে, একটু তোমরা জানিয়ে দাও। তখন মানুষ আপনার বলেছিল, আমরা কেন জিন্দার জানাজা পড়বো, আমরা তো মুর্দার জানাজা পড়ার জন্য এসেছি। আল্লাহর ওলি বললেন, কাতার তোমরা তৈরি করো। কাতার আপনার সিজা হয়ে গেল। আল্লাহ পাক আল্লাহ তাআলা মালাকুল মউত ফেরেশতা ইসরাইল আলাইহিস সালামকে পৃথিবীর জমিন আপনার পাঠিয়ে দেন। যতক্ষণ পর্যন্ত আল্লাহর হুকুম আপনার হবে না, পৃথিবীতে কোনো ব্যক্তির মউত হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন আপনার হুকুম করেন, মালাকুল মাউত ফেরেশতা আসেন। মালাকুল মাউত ফেরেশতা আর আপনার জান নিতে পারে না। মালাকুল মাউত ফেরেশতা হলো মাধ্যম, আপনার রূহ আপনার কবজ করেন। আমার আল্লাহ পাকের ইশারাতে আমার আল্লাহ পাক মউত দেয়। হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিকও আল্লাহ। আমার আল্লাহ পাক মালাকুল মউত ফেরেশতা আপনার পাঠিয়ে দেয়। কাতার সিধা হয়ে গেল।
জানাজার নামাজ আপনার শুরু হয়ে যায়। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী তিনি আপনার জানাজার নামাজ পড়ান, পিছন থেকে মানুষ আলোচনা করে, এখনো পর্যন্ত দাঁড়াই না। জগৎবাসীরা কেমন করে বুঝবে জিন্দা না মুর্দা? যখনই বলবে আমি জিন্দা আছি, মানুষ বুঝবে ইনি আল্লাহর ওলি না। কেননা তারা জানতো না আল্লাহর ওলির শক্তি পাওয়া সম্পর্কে। আল্লাহর ওলিকে আমার আল্লাহ পাক কত ভালোবাসেন জগৎবাসীরা আপনার বুঝতে পেরেছিল না। আমার আল্লাহ পাক ওই ব্যক্তির কাছে মালাকুল মউত ফেরেশতা পাঠিয়ে ওই সেই ব্যক্তিকে জিন্দা রাখেননি, আপনার মুর্দায় পরিণত করেছেন। পূর্ণ জানাজার নামাজ শেষ হলো। জানাজার নামাজ শেষ হওয়ার পরে মানুষ আসার পরে বলে, বারবার ডাকার চেষ্টা করে কিন্তু ওই ব্যক্তি আপনার উঠতে পারে না। ভালো করে আপনার দেখা গেল ওই ব্যক্তি জিন্দা না জিন্দা না মুর্দায় পরিণত হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওলির অপমান করতে চাইবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা আল্লাহ তাআলা শাস্তি আপনার তাকে দিবে। ওলিকে অপমান করতে পারবে না। আল্লাহ তাআলা যার ইজ্জত আপনার বাড়িয়ে দেয়, আল্লাহ যার সম্মান বাড়িয়ে দেয়, তার সম্মান আপনার কেউ কমাতে পারে না। পৃথিবীতে কিছু সংখ্যক মানুষ বলে যে আপনার কিছু আলেমেরা, সুন্নি আলেমেরা নবীর প্রশংসা করে করে নবীকে বড় করেছে। বলে না না, নবীর প্রশংসা করে জগৎবাসীরা কেউ নবীকে বড় করতে পারবে না। আমার আল্লাহ পাক নবীকে বড় করেছেন। আল্লাহ পাক জানিয়ে দেন, ওরা ফাআলা লাকা যিকরা, হাবিব আপনার জিকিরকে আমি আল্লাহ বুলন্দ করেছি কিয়ামতের সকাল পর্যন্ত। মানুষ যদি আপনার চেষ্টা করে নবীর শান আপনার কমাতে পারবে না। আল্লাহ তাআলা যার শান আপনার বাড়িয়ে দেয় জগতের কেউ কমাতে পারবে না। আল্লাহ যাকে সম্মান দেয় মানুষ আপনার তার সম্মান কমাতে পারবে না। মানুষের চেষ্টা হার মানবে, আল্লাহ পাকের দান আপনার জিতবে। জোরে বলুন আপনার সুবহানাল্লাহ। গাউসে সামদানি কুতুবে রাব্বানি আব্দুল কাদের জিলানীর কাছে বাগদাদের মানুষ আসার পরে বলল, হুজুর আপনি এত বড় আল্লাহর ওলি, আপনাকে বুঝতে পারিনি, আপনাকে চিনতে পারিনি। যিনি জিন্দার জানাজার নামাজ পড়িয়ে দিলে মুর্দা হয়ে যায়, হুজুর একটু আপনি দোয়া করুন আবার যেন ব্যক্তি জিন্দা হয়ে যায়। আমরা বুঝতে পেরেছি আপনি সত্যি আল্লাহর ওলি। আপনাকে পরীক্ষা করব বলে একজন জিন্দা মানুষকে খাটলির ওপর শুয়েছিলাম, ওই জিন্দা মানুষের হয়তো জানাজার নামাজ পড়াবেন, আপনি বুঝতে পারবেন না যে এটা জিন্দা না মুর্দা, কিন্তু আপনি জিন্দা জানাজার নামাজ পড়ালেন, আর জিন্দা থাকে না মুর্দা হয়ে যায়। হুজুর আপনি একটু দোয়া করুন। আবার দোয়া করলেন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে মুর্দাকে জিন্দা করেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
জিন্দা করার মালিককে আল্লাহ, মউতের মালিককে আল্লাহ। আল্লাহ মউত দিলেন, আল্লাহ জিন্দা করলেন। তবে জগৎবাসীকে আল্লাহ বোঝালেন যে আমার অলির অপমান করতে এসো না, কেননা আমি যাকে ভালোবাসি তাকে তোমরা অপমান করতে পারবে না, আমি আল্লাহ তার সম্মান বাড়িয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা অলি হন তারা দুনিয়ার খৌফ রাখেন না, যারা আউলিয়া হন দুনিয়াকে ডর ভয় করেন না। না আছে এই জগতের ভয়, না আছে পর জগতের চিন্তা। আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। খবরদার হুঁশিয়ার, যারা ওলি হয়েছেন তাদের ইহজগতেও ভয় নাই, না আছে পরকালের চিন্তা। ওলিরা পরকালে চিন্তা করবে না, আপনাই আমি আমাদের মতন গুনহেগার মানুষেরা পরকালে চিন্তা করব, নাফসি নাফসি করব, কি হবে আমাদের, আমাদের জন্য আমরা চিন্তা করব। আল্লাহর অলিদেরকে মহান আল্লাহ এত ভালোবাসেন যে তাদের চিন্তা থাকবে না, আল্লাহ জান্নাত দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর দুনিয়ার অন্যায়কে তেনারা আশ্রয় দিবেন না, দুনিয়ার কোনো খৌফ, দুনিয়ার কোনো ভয়ে। আর আমাদেরকে ধমকিয়ে দিলি তো শেষ, তাই না? এক ধমকেই সব শেষ। কিন্তু আল্লাহর অলিরা দুনিয়ার ধমককেও ভয় করেন না, চমককেও ভয় করেন না। তো গাউসে সামদানি কুতুবে রাব্বানি আব্দুল কাদের জিলানী আলাইহি রহমাতুর রিদওয়ানের অসংখ্য কারামতের কথা আপনার রয়েছে। তবে আমি বলতেছিলাম, আমরা ভারতীয় মুসলমান আজ বর্তমান সময়ে আমাদের ওপরে বিভিন্ন দিক দিয়ে জুলুম অত্যাচারে আমাদের উপর হচ্ছে, আর আমরা জুলুমের মুখামুখি হচ্ছি, তাই না? যদি দোষ করে অন্য কেহ, তাও দোষ করলো কে বলে মুসলমান। এই নাম হয়ে গিয়েছে আপনার টার্গেট। এই ভারতের জমিনে আমার রাসূলুল্লাহর আদেশে খাজা মঈনুদ্দিন আজমিরি সানজারি রহমাতুল্লাহ আলাই যখন কদম রাখেন, ইলমে শরিয়তের জ্ঞান অর্জন করে, ইলমে মারিফাতের জ্ঞান অর্জন করার জন্য খাজা ওসমান হারুনির হাতে হাত রেখে বায়াত হয়ে মুরিদ হয়ে আপন পীর ও মুর্শিদের কাছ থেকে ইলমে মারিফাতি অর্জন করেছেন, অর্থাৎ রুহানি পাওয়ার, কালবি পাওয়ার অর্জন করেছেন, আল্লাহ ওয়ালা হয়েছেন। নবীর রওজা জিয়ারত করে ভারতের জমিনে কদম রাখলেন। রাজা ছিল ভারতের পৃথ্বীরাজ। এই পৃথ্বীরাজ বলল, যে এই খাজা মঈনুদ্দিন ফকিরকে ভারত থেকে আমি উঠিয়ে দিব। তার মা বলেছিল, বেটা, ভারতের জমিনে একজন ফকির আসবে মক্কা আরব থেকে, ও ফকির এসে ইসলামের প্রচার করবে। বলে আমি থাকা সত্ত্বে আমি ইসলামের প্রচার ভারতে করতে দিব না, তাকে ভারত থেকে তাড়িয়ে দিব। ভারত থেকে তাড়াবি কিসে? তীর দেখিয়ে, বন্দুক দেখিয়ে, বম দেখিয়ে। তীর বন্দুককে তো সাধারণ মানুষ ভয় করে, আল্লাহর ওলি খালি আল্লাহকে ভয় করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক আল্লাহ ছাড়া দুনিয়াকে ভয় করে না আল্লাহর অলিগণ। এই কথাগুলা বলবো কিভাবে খাজা গারিবে নওয়াজ ইসলামের প্রচার করেছেন, আল্লাহর পবিত্র কালাম কোরআনে পাক মানুষের কাছে পৌঁছিয়েছেন, এক ওয়াহাদানিয়াতের প্রচার করেছেন, এক আল্লাহর ইবাদত করতে বলেছেন। যখন মানুষ বিভিন্ন জিনিসের পূজা করত, কেউ সূর্যের পূজা করত, আগুনের পূজা করত এক শ্রেণীর ব্যক্তিরা। আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ তিনি লক্ষ্য করে দেখলেন আগুনের পূজা করছে কিছু সংখ্যক ব্যক্তি। যাবার পরে তাদের কাছাকাছি হলেন, হওয়ার পরে বললেন, কি ব্যাপার, এই আগুনের পূজা কেন তোমরা করো? বলে, আগুনের পূজা আমরা এর জন্য করি, পরকালে এই আগুন আমাদেরকে জ্বালাবে না। আল্লাহর ওলি খাজা মাইনুদ্দিন বলেছিলেন যে এই আগুনের পূজা যদি তোমরা করো, তারপরেও তোমাদেরকে পরকালে আগুন জ্বালাবে। যদি তার ইবাদত করো যে আগুনকে সৃষ্টি করেছে, তার হুকুমে এই আগুন তোমাকে জ্বালাবে না। আল্লাহর ওলি খাজা মাইনুদ্দিন আজমির সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি ভারতের জমিনে মুসলমানদেরকে আপনার বসিয়েছেন। আজ ভারতের জমিন থেকে মুসলমান ওঠানো ওঠানোর জন্য, মুসলমানকে তাড়ানোর জন্য যতই পরিকল্পনা করুক না কেন, কিয়ামতের সকাল পর্যন্ত তাদের আপনার পরিকল্পনা।